নমস্কার শ্রোতা বন্ধুরা, তো এই মুহূর্তে মাদ্রাসা সার্ভিস কমিশন তারা যে সমস্ত পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন এবং তাদের কল লেটারটি প্রকাশিত করেছে, তাই সকল যোগ্য প্রার্থীদের বলবো, যাদের 297 জন যে সিট ছিল এবং 2223 জনকে যে ডাকা হয়েছে, তাদের কল লেটারটি এই মুহূর্তে প্রকাশিত হয়েছে। অতি অবশ্যই আপনারা অনলাইন মারফত আপনাদের কল লেটারটি ডাউনলোড করুন। জন্ম তারিখ এবং ডেট অফ বার্থ, জন্ম তারিখ, রেজিস্ট্রেশন নম্বর প্রয়োগ করে আপনারা অতি অবশ্যই কল লেটারটি ডাউনলোড করুন। গতকাল রাত্রে প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন গতকাল রাতে প্রকাশিত হয়েছে ডাউনলোড অফ কল লেটার। তো অতি অবশ্যই আপনারা ডাউনলোড করুন। আর যদি কোনো ভুল থেকে থাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট দ্বারা সাইন করে আপনি সেটাকে কোর্ট অ্যাপিট করে ভালো করে সমাধান করবেন। সেই সঙ্গে বলে রাখি, তো বহু পরীক্ষার্থী যার 24,000 এবং 73,000 নাম রয়েছে, তারা কিন্তু এই রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে মাদ্রাসা সার্ভিসের কাছে খুশি নয়, তারা খুশি নয়। তাদের কারণ দেখুন, এখানে একটা বিরাট ব্যবধান, বিরাট ভুল করেছে যে এক বিজ্ঞপ্তি দুই পরীক্ষা এক রেজাল্ট, এবং এটা কি করে সম্ভব? একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং দুটি পরীক্ষা নিয়েছিল, এক রেজাল্ট, এটা কখনোই সম্ভব নয়। তারা গেজেট মানছে না। নাম্বার 2, 73,000 কোনো পরীক্ষা দ্বিতীয়বার নেওয়া কি উচিত ছিল? নাম্বার 3, 24,000 এবং 73,000 দুটি প্যানেলে ভিন্ন ভিন্ন রেজাল্ট বার করতে পারতো, কিন্তু কমিশন তা না মানে তারা নিজেরা ডিস্ট্রিক্ট ওয়াইজ রেজাল্ট পাস করেছে এবং যার কাট অফ হয়েছে 15-তে 15, এটা কখনোই সম্ভব নয়। আর নাম্বার 4, এটা পৃথিবীর ইতিহাসের রেকর্ড যে 14 বছর পর রেজাল্ট, যার রেজাল্ট বার করলো এবং যার কাট অফ মার্ক 15-তে 15, আমার লাইফেও আমি দেখিনি যে 15-তে 15। কোনো গ্যাজেট এখানে মানাহয়নি। 297 জনের যেখানে যদি সিট সংখ্যা থাকে, সেখানে 2223 জন, তো এটা কি করে সম্ভব? তো যাই হোক, এটা দেড় গুণের বেশি বহু প্রার্থীকে এরা ডেকেছে এবং কয়েক গুণ বেশি প্রার্থীকে ডাকা হয়েছে, যা সংবিধান বিরোধী। এটা তাদের গ্যাজেটেই বলা ছিল 1.5, তো এরা বহু গুণ প্রার্থীকে ডেকেছে। আর দুটি ভিন্ন প্রশ্ন হয়েছিল, যেহেতু দুটি ভিন্ন প্রশ্ন পরীক্ষা হয়েছিল, সেহেতু এটা কি করে দুটি লটের ভিন্ন ভিন্ন রেজাল্ট বের করতে পারতো, তো এরা কিন্তু বের করেনি। তো যাই হোক, দুটি ভিন্ন ভিন্ন রেজাল্ট বের করতে পারতো, এরা কিন্তু বের করতে পারেনি। তো যাই হোক, তো এরা ভিন্ন ভিন্ন রেজাল্ট বের করতে পারতো, কিন্তু এরা ভিন্ন রেজাল্ট বার করেনি। তারা মাল্টিলেশন কীভাবে করেছে এটি সমস্ত যোগ্য প্রার্থীর কাছে রয়েছে। তো অতি অবশ্যই আপনাদেরকে বলবো, পুরো প্যানেলটি কারচুপি করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। 100% 100 বলছি, মাদ্রাসা সার্ভিস কমিশন পুরো প্যানেলটিকে কারচুপি করেছে। আর যে সমস্ত যোগ্য প্রার্থীরা প্যানেল উত্তীর্ণ হয়েছেন তাদেরকে বলবো অতি অবশ্যই এই মুহূর্তে অনলাইনে প্রকাশিত হয়েছে কল লেটার। অতি অবশ্যই আপনারা কল লেটারটি জন্ম তারিখ এবং ডেট অফ বার্থ, জন্ম তারিখ এবং রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োগ করে আপনারা কল লেটারটি ডাউনলোড করতে পারেন, ঠিক আছে? তো এখন দেখুন এটা কীভাবে সম্ভব, যেখানে 13টি সিট সংখ্যা রয়েছে। এই যে দেখুন 13টি সিট সংখ্যা রয়েছে বীরভূম জেলা পিয়ন পোস্টের জন্য বেঙ্গলি জেনারেলে। তো এখানে 13টি সিট সংখ্যার মধ্যে 202 জনকে ডেকেছে। কোন বিচারক জানি না ইন্টারভিউ নেবে এবং তারা কীভাবে মাল্টিপ্লিকেশন করবে, এবং যেখানে এই 13 জন বাদ দিয়ে আর বাদ বাকি 202 জনের মধ্যে সবই বাদ যাবে, এটা কি ভাবা যায়? কখনোই সম্ভব না। তো যাই হোক, এটি ছিল আজ মূল ভিডিও। আপনারা জাগুন এবং অপরকে জাগান, ঠিক আছে? তো আপনারা জাগুন এবং অপরকে জাগান আর সতর্কহন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই আমার নিচে একটি হোয়াটসঅ্যাপ